Hello বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে সকালেই পৌঁছে গেছিলাম কালিংপং, কাজে এসেছি এবং কালকে কাজ অনেকখানি হয়ে গেছে। যে পার্কে সেট আপ করেছি দেখাবো, কিন্তু কটায় ওপেন হয় দেখতে হবে। তো এখন সকালের সময়, এখন বেরোবো ব্রেকফাস্ট করতে এবং মার্কেটটা দেখাবো। তারপর কাজ আরেকটু কাজ আছে ফরেস্টে, সেখানেও যাব, সময় পেলে অতি অবশ্যই দেখাবো। এবং যে রুমে রাত কাটিয়েছি, এ হচ্ছে রুম, মোটামুটি খারাপ না। লজের নাম হচ্ছে জানকি। লজটা একদম মার্কেটের সামনেই, নিচে রাস্তা আছে দেখুন, এবং ওই পাশে আছে পার্কিং, কালিম্পংয়ের মেন পার্কিং। মার্কেটের দিকে যাব। এই লজের রিসেপশন এটা। এই হচ্ছে রাস্তা এবং এই হচ্ছে লজ, দেখুন জানকি। তো সকালে মার্কেট ওপেন হতে সময় লাগে এবং কালকে রাতে যেটা আমি লক্ষ্য করেছি, মোটামুটি আটটার মধ্যে সব দোকানপাট এখানে বন্ধ হয়ে যায়, যেহেতু পাহাড়ের ওপরে এবং বৃষ্টির ওয়েদারও চলছিল। অন্য সময় আমি বলতে পারবো না, আমি যেটা লক্ষ্য করেছি সেটাই জানালাম। এখনও অনেক দোকান ওপেন হতে বাকি আছে, সবে সব খুলছে। এটাই হচ্ছে কালিম্পংয়ের মেন চক, যেখান থেকে চারপাশে যাওয়া যায়। এবং এই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যেটার কাজে আমি এসেছি। এখন ওপেন হয়নি, ওপেন হলে দেখাবো। মিউনিসিপ্যালিটির পাশেই গুম্ফা আছে, আর মিউনিসিপ্যালিটির কাজেই আমি এসেছি। এই পার্ক মিউনিসিপ্যালিটির, অতি অবশ্যই পার্কে যখন যাব দেখাবো। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি কালিংপং টাউন হলের সামনে। আর কিছুটা গেলেই মিউনিসিপ্যালিটি আছে এবং তারপরেই গুম্ফা। পৌঁছে গেছি মিউনিসিপ্যালিটির সামনে। এই হচ্ছে মিউনিসিপ্যালিটি এবং এখানকার চেয়ারম্যান স্যার খুব ভালো, উনিই আমাকে ডেকে পাঠিয়েছেন কাজের জন্য। এক বছর আগেও এসেছি, আবার এসেছি এবং কাজ চলছে। একটু পরে ওনার সঙ্গেই ফরেস্টে বেরোবো, ওখানেও কিছু কাজ আছে। মিউনিসিপ্যালিটির পেছন দিক এটা হচ্ছে ম্যাজিস্ট্রেট অফিস এবং এটা হচ্ছে ব্যারেক, এবং ওখানে ব্রেকফাস্ট করব। এবং তার পেছনেই একটু দূরে দেখতে পাবেন গুম্ফা, অতি অবশ্যই যাব। তো চলে এসেছি ব্রেকফাস্টের জন্য ভেতরে, এবং কালকে দুপুরে এখানেই লাঞ্চ করেছিলাম, খুব ভালো খাবার। এটা মিউনিসিপ্যালিটির আছে, অন্যান্যরাও পে করে খেতে পারবে অতি অবশ্যই। তো আসলে অতি অবশ্যই এখানে খাবেন। তো ব্রেকফাস্ট করে নিই, আবার দেখা হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর স্যার ফোন করেছিলেন তাড়াতাড়ি বেরোতে হবে। এই যে দেখুন বৌদ্ধ ধর্মের মন্দির, যেটাকে গুম্ফা বলা হয়। এর আগে যখন অরুণাচল প্রদেশে গেছিলাম তো ওখানে গুম্ফাতে গেছিলাম, খুবই ভালো লেগেছিল। তারপর থেকেই একটা টান আছে, সেই জন্যই চলে এসেছি গুম্ফাতে। এই হচ্ছে মেন গেট প্রবেশ করার, আর ভেতরের পরিবেশটা অসাধারণ।
তো ভেতরে প্রবেশ করে গেছি এবং এই যে দেখুন, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এইগুলো ঘোরানো হয় এখানকার ভগবানকে স্মরণ করার জন্য। তো যখন অরুণাচল প্রদেশে গেছিলাম তখন এই জিনিসটা সম্বন্ধে জানতে পারি। এই যে ঢুকেই বাঁদিকে সিঁড়ি আছে, উপরে যাওয়ার রাস্তা। যে কোনো ধর্মীয় স্থানে গেলে অতি অবশ্যই এটা খেয়াল করবেন যে জুতোটা আগে কোথায় খুলে রাখা যায়, জুতো খুলে প্রবেশ করবেন। তো এইটা অনেক বড় আছে, এই যে দেখুন একটা ঘরের মধ্যে রাখা আছে এবং ঘোরালেই এই ঘন্টাটা বাজবে। ওপরে ঘন্টাটা আছে, সেই ঘন্টাটা বাজবে। ভেতরে শান্ত পরিবেশ, যার জন্য কথা বলবো না, শুধু দেখাবো আপনাদের। ধুনো দেওয়া আছে, ভেতরে পে করছেন। ভেতরের পরিবেশটা খুব ভালো লাগলো। ওখানে কিছু একটা আছে, এই হচ্ছে সেই ঘরটা। তাড়াতাড়ির মধ্যেই গুম্ফা ঘুরে নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তার সাইড থেকে এরকম ফুটপাত আছে, ওখান থেকে হাঁটবেন, কারণ এখানে প্রচুর গাড়ি ঘোড়া, পাহাড়ি রাস্তা, যার কারণে গাড়ি ঘোড়া ছাড়া উপায় নেই। এবং কালকে আসার সময় এক ঘন্টা মোটামুটি এক জায়গায় আটকে গেছিলাম, কারণ ধস নেমে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য। পৌঁছে গেছি কালিম্পংয়ের মেন পার্কিং। এইখান থেকে সব জায়গায় যাওয়ার জন্য গাড়ি পাবেন, পাশে গাড়ি দাঁড় করানো আছে, কথা বলে আপনারা যেখানে খুশি যেতে পারবেন। পৌঁছে গেছি ফরেস্টের মধ্যে এবং এইখানে আমাদের ফার্স্ট বেঙ্গলের প্রজেক্ট হবে কালিম্পংয়ে, অনেক দিন আগেই বলেছিলাম। এই যে দেখুন খুব সুন্দর ওয়াটারফল, এবং এটাই ওয়াটারফল র্যাপলিং করবো আমরা। সকলে আছে এখানকার গ্রামের মানুষ, মানে শহরের মানুষ, দাদারা সকল রয়েছে, ওখানে রয়েছে স্যাররা। তো জায়গাটা খুবই ভালো এবং আস্তে আস্তে দেখাবো, অনেক কটা অ্যাক্টিভিটি হবে। নেক্সট টাইম যখন আসবো আপনারা অতি অবশ্যই দেখতে পাবেন। খুব সুন্দর, এটা একটা খায়ের মধ্যে আছে। তো সাইড দেখা হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। তো সকলে চলে যাচ্ছে, আমিও চলে যাব, রাতে ট্রেন আছে। তো বলেছিলাম বেঙ্গলের ফার্স্ট প্রজেক্ট আমাদের কালিম্পংয়ে, বেঙ্গলে। আশা করি খুবই ভালো হবে। তো যাওয়া যাক সামনের দিকে, সবাই যাচ্ছে দেখুন, এবং খুবই সুন্দর জায়গা এটা। আস্তে আস্তে অতি অবশ্যই দেখাবো নেক্সট টাইম। এটা হচ্ছে মাটির ঘর, দোতলা, এক দাদার ঘর। এসছি, তো কিছুক্ষণ বসেছিলাম পাহাড় থেকে নামার পর, ওই জন্য দেখালাম। আর এই বাংলোটা খুব সুন্দর, পুরো উডেনের আছে, পুরো কাঠের ঘর, দেখুন খুব সুন্দর ডেকোরেশন আছে। এখানে বসেই একটু চা পান করা হলো। তো এখন আবার এখান থেকে বেরিয়ে যাবো, দেখা হবে পরে।